আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি শেয়ার করব মোটা আপুদের জন্য কিভাবে সালোয়ার কাটিং করতে হয়। তো এভাবে আমাদেরকে চার বাস করে কিন্তু নিতে হবে এবং আটকানো অংশ কিন্তু আমি আমার দিকে রেখেছি। তো প্রথমে আমাদেরকে দুই বাস করতে হবে। তো কিভাবে আমরা বাস করব, আমরা কিন্তু লংয়ের মাপটা অ্যাকুরেট করে তারপরে চার বাস দিয়ে নেব। এখানে আঁকা বাঁকা অংশ থাকলে আমরা কাটিং করে নিব। তো দেখুন আমার কিন্তু অলরেডি কাটিং শেষ। তো আমি দেখাইতেছি আমি সালোয়ারটি কত ইঞ্চি লং তৈরি করব। তো অবশ্যই আমরা পুরনো সালোয়ার থেকে কিন্তু লংয়ের মাপ নিব। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চি লং নিব, অরিজিনাল লং কিন্তু আমার আটত্রিশ ইঞ্চি থাকবে। তো দুই ইঞ্চি আমরা এলাস্টিকের জন্য প্রথমে এভাবে মার্জিন করব। তারপরে এই মার্জিন থেকে আমরা অরিজিনাল লংয়ের মাপটা নিয়ে নিব। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চি লং নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে আমাদেরকে মার্জিন করার পরে পায়ের মোহরির অংশ নিতে হবে। তো এইখানে আমি পায়ের মোহরি নিব এগারো ইঞ্চি পরিমাণ। তো আমি চার ভাঁজে কিন্তু এগারো ইঞ্চি পরিমাণ নিতেছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবং সাইডে কাপড় রাখবো, যেহেতু আমি কল্লি দিয়ে তৈরি করব। তো আমরা যখন এক একটা ড্রেস কাটিং করব অবশ্যই সব দিকে লক্ষ্য রেখে কিন্তু কাটিং করব। তো এখান থেকে হাইয়ের মাপ নিব আমি এখানে পনেরো ইঞ্চি পরিমাণ এবং আরও এক ইঞ্চি বাড়তি নিব, যেহেতু আমি কল্লি সেট করব। তো কল্লি দিলে আমাদেরকে কিন্তু আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হয়। তো কুচি পায়জামার ক্ষেত্রে কিন্তু ভিন্ন। তারপরে এখান থেকে আমরা কোমরের মাপটা নিয়ে নিব। তো এখান থেকে আমি বারো ইঞ্চি নিব অরিজিনাল এবং সেলাই সহকারে এখানে আমি তেরো ইঞ্চি নিয়ে নিব। তো এভাবে আমাদেরকে কিন্তু মার্ক করতে হবে। তো সম্পূর্ণ বহরটা এখানে কখনই নেওয়া যাবে না। কোমরের এখানে কিন্তু সম্পূর্ণ বহরটা কখনই নেবেন না, তাহলে আপনারা এলাস্টিক সেট করতে পারবেন না বা এলাস্টিক সেট করতে গেলে সমস্যা হবে। তারপরে এভাবে আমাদেরকে হাইয়ের অংশে লুজ নেওয়ার পরে এভাবে আমাদেরকে শেপ দিয়ে নিতে হবে। তো এই শেপটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা শেপ। এই শেপটা কিন্তু ভেতরের দিকে বেশি পরিমাণে দিবেন না। তো এখানে ঢিলা ডালা হোক কোনো প্রকার সমস্যা নাই, তাহলে কিন্তু রানের এখানে সমস্যা হবে যদি আপনি শেপটা ভিতরের দিকে দিয়ে দেন। অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যখন এই রানের এইখানে শেপটা কাটিং করব। তো দেখুন আমি কিভাবে কাটিং করতেছি, এভাবে সেম আপনারা কাটিং করে নেবেন। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত পেজ থেকে দেখতে চান অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর যে যে আপুরা কাটিং এবং সেলাই শিখতে চাও অনলাইনের মাধ্যমে, তাহলে তোমরা লাইভে কিন্তু জয়েন করতে পারো। আমি কিন্তু একদিন পর পর এই লাইভে আসি। তো এখন আমি কল্লি কাটিং করব। তো এভাবে আমাদেরকে কল্লির জন্য কাপড় সেট করতে হবে। তো এখানে দুইটি কল্লি আমি একসাথে কাটিং করব। তো আমরা যখন বাজ করব তখন কিন্তু চার বাজ হবে। তো এখানে কল্লিটি চওড়া আমি চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো এভাবে চার ইঞ্চিতে আমাদেরকে মার্ক করতে হবে। তারপরে কল্লির লং এখানে সাত ইঞ্চি আমি নিয়েছি। তারপরে এভাবে আমাদেরকে শেপ কাট অথবা স্কেল দিয়ে বাঁকা করে কিন্তু কাটিং করে নিতে হবে। তারপরে মার্ক অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো আপুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে এবং মোটা আপুদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক উপকারে আসবে, যে যে আপুগুলো হয়তো মেজারমেন্ট জানে না। তো এটা হয়েছে বিয়াল্লিশ ইঞ্চি কামিজের বডি।